সুধী দর্শক মণ্ডলী, আপনাদেরকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন শ্যামলী বাংলা। এটা হচ্ছে ঢাকা হালুয়াঘাট মহাখালী থেকে ছেড়ে আসে। এরকম এখানে অনেকগুলো বাস আছে, শ্যামলী বাংলা আছে, তারপর যায় আলম এশিয়া আছে, এরপরে শখিন আছে, তারপর হচ্ছে রাজীব আছে, আরও অনেকগুলো বাস এদিকে আপনার চলাফেরা করে। এই পর্যায়ে চলে আসছি সম্ভবত গড়গড়িয়া, না? এটা হচ্ছে
তুলা গবেষণা, তুলা গবেষণা।
তুলা গবেষণা কেন্দ্র, বাংলাদেশের এক সম্ভাবনাময় স্থানের নাম গড়গড়িয়া মাস্টারবাড়ি। এখানে তুলা গবেষণা কেন্দ্র আছে, আমার হাতের ডানে এখানে তুলা গবেষণা কেন্দ্র আছে। এই যে গড়গড়িয়া মাস্টার বাড়ি, এটা হচ্ছে মেইন গড়গড়িয়া মাস্টার বাড়ি। ওই পাশটাতে যখন বলছিলাম ভিডিও শুরুতে, তখন হচ্ছে যে আপনার ওই এলাকার শুরু আর কি। আমের মুকুল চলে আসছে, সুন্দর আমের মুকুল, আম গাছ, জাম গাছ, লিচু গাছ সব আছে এখানে। এদিকে অনেকগুলো হয়ে থাকে, এসবগুলো বেশিরভাগ হয়ে থাকে আর কি। সামনে হচ্ছে এমসি বাজার, ১ নং সিএনবি, ১ নং সিএনবি, ময়মনসিংহ হাইওয়ে রোডে। এই যে এদিকে দেখা যায় ভালুকা, ত্রিশাল, মুক্তাগাছা, সব ময়মনসিংহ এরিয়ার মধ্যে পড়ছে। গাজীপুরের শেষ, ময়মনসিংহের শুরু। এটা হচ্ছে ঢাকা শেরপুর বকশীগঞ্জ বাস। এগুলো আসলে মূলত মনে হয় যেন ফুলবাড়িয়া ময়মনসিংহ লেখা। এর মধ্যে এগুলো হচ্ছে কিছু কিছু আছে একদম লোকাল বাসের মতোই, সব স্টেশনে দাঁড়ায়।
এক মেশিন আরেক মেশিন।
বট গাছে নতুন পাতা চলে এসছে, যেহেতু বসন্ত এসে গেছে, এখন সব গাছগুলোতে আপনার নতুন পাতা চলে এসছে, পুরান পাতা ঝরে পড়ে গেছে আগে। এই যে অর্কিড ফুলের গাছ, এগুলো সব অর্কিড ফুলের গাছ।
দারুণ দারুণ
এই যে হলুদ যে ফুলগুলো দেখতেছেন এগুলো অর্কিড ফুল। এদিক থেকে কালিয়াকৈর যাওয়া যায়, সোজা আমরা যাবো ভালুকা শ্রীপুর হয়ে, তারপরে এই যে মাওনা, এটা হচ্ছে মাওনা। আমরা উঠে যাবো এখন মাওনা। এখানে একটা ফ্লাইওভার আছে মাওনা বাজার, এখানে ফ্লাইওভার দিয়ে উঠে যাব, অপোজিটে নেমে যাবো বাস। উদ্দেশ্য ভরাডোবা নির্জনী বাজার। এটা হচ্ছে ফ্লাইওভার মাওনা বাজার, নাম করা জায়গা মাওনা বাজার। এই ময়মনসিংহ শেরপুরের অনেক বাস আছে এদিকে। ভালো বাসের সঙ্গে হলো যেগুলো শ্যামলী, এনা, এসবগুলো হলো সবচেয়ে হাই কোয়ালিটির বাস। গ্রিন লাইন সম্ভবত আছে, তবে এগুলো হচ্ছে অনেকটা লোকাল থেকে একটু ভালো আর কি। মন রাস্তা আছে এসব বাসগুলা। এই যে রাজীব, এই যে এদিক দিয়ে চলে যাচ্ছে মানুষ আপনার কালিয়াকৈর। হাতের ডাইন পাশ দিয়ে ঠিক এদিকে হচ্ছে বরমি গফরগাঁও। এখান থেকে এই যে মাওনা থেকে আপনার গফরগাঁও 40 কিলোমিটার, এরপর হচ্ছে বরমি হচ্ছে 12 কিলোমিটার। এসব দিক দিয়ে চলে যায় মাওনা থেকে এদিকে চলে যাওয়া যায়, এটাকে মাওনা রাস্তা বলা হয় আর কি। এদিকে হচ্ছে মাওন কালিয়াকৈর, আর এদিকে হচ্ছে বরমি গফরগাঁও যাওয়া যায়। বরমি গফরগাঁও যাওয়া যায়। আমরা চলে যাবো সোজা জ্যামের মধ্যে পড়ছি। বরমি থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা শেষ করলাম মাওনা থেকে। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। ধন্যবাদ সবাইকে।